মাল ঠিকঠাক আছে তো?
বস, মালটা খাসাই আছে। লাইলাকে প্রেমের জালে এমন ভাবে ফাঁসি বিয়ে করেছি, আপনি ভাবতেই পারবেন না। শুধু মালটা একটু বেশি লাগবে।
দেখ শালা কি বলেছে। আচ্ছা ঠিক আছে, তাই হবে। কে এখানে ধর শালাকে।
যাচ্ছি গুরু।
যাচ্ছি গুরু। সালাম মার গিয়া, চলো সালাম মার গিয়া।
ভাই শালাকে মারতে দিছিস তো?
ওকে বক্স, মেরে দিয়েছি শালাকে, একদম মার্ডার ফিনিশ। তাহলে আজকে একটা পার্টি হয়ে যাক।
হ্যাঁ। ইহা ইহা।
আরে এটা কে? কে? সুদন্ত, এটা ধর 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 ধর। ডাক্তার বাবু, আমার বন্ধু ভালো আছে তো?
হ্যাঁ, আপনার ভালো বের করে দিয়েছি।
আপনি আপনার বন্ধুর সাথে কথা বলুন, আমি অন্য পেশেন্টকে দেখে আসি।
সেদিন তোর কি হয়েছিল, তুই ওখানে পড়েছিলি?
তাহলে শোন।
ও তাই?
আপনার বন্ধু এখন সুস্থ আছে, আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আর এই ওষুধগুলো দিচ্ছি, সময় মতো খাওয়াবেন।
ঠিক আছে।
চাচা বাড়িতে আছেন নাকি?
আসি তো, বসো।
চাচা আপনাকে কিছু কথা বলতে এসেছিলাম।
কি কথা বাপ?
চাচা, লাইলির সঙ্গে যে ছেলেটা বিয়ে দিয়েছিলাম ওই ছেলেটা একটা কিডন্যাপার।
কি হলো বাপ? লাইলাকে এখন আমি কোথায় পাবো?
চাচা আপনিও খুঁজেন, আমিও খুঁজি।
ঠিক আছে খুঁজো, আমিও খুঁজছি।
এই মালটাকে কি পটিয়ে লেন দাঁড়িয়েছিস? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ গাড়িতে আছে, কিন্তু মালটা একটু বেশিই লাগবে।
কে কে কথা আছিস? ধর।
আরে ঢুক, আরে জালে ঢুক।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ঠিক আছে। উঠ, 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 উঠ।
বাবু গাড়ি নষ্ট হয়ে গেছে, সারাতে হবে।
আর সবাই নাম।
জলদি নাম, জলদি নাম, নাম। এই।
মালটা একটু নজরে রাখিস। ঠিক আছে বস।
ঠিক আছে।
ঠিক আছে বস।
এই সুযোগ, এই সুযোগ, এবার আমাকে পালাতে হবে।
বস বস, মালটা পালিয়ে গেল।
পাকড়াও ওকে।
ঠিক আছে বস, যাচ্ছি। হোক, নাহলে সব ফাঁস হয়ে যাবে। মালটা খুঁজ, আশপাশে খুঁজ। ওই কোথায় গেল? মালটা না পেলে আমার বস মেরে দেবে। কোথাও নাই, কি করে ভাই? এই, এই, ঠিক আছে, যাই। এইটা তো কোথায় পাওয়া গেল না, বসকে যেয়ে জানাতে হবে। আসো আসো।
এবার বস ওরা আসছে না কেনে? মনে হয় ধরতে পারেনি মনে হয়।
তাই তো এপারে এপারে এপারে।
আসুক।
বস, বস, মেয়েটা কোথাও পাওয়া গেল না, কোথায় হয়ে গেছে, কোনোটি খুঁজে পেলাম না মেয়েটাকে।
কি বললি শুয়োরের বাচ্চা? কথাটা আর একবার বল।
বস, মেয়েটাকে কোথাও খুঁজে পেলাম না, এরকম মতন ক্ষমা করে দেন বস, প্লিজ ক্ষমা করে দেন বস।
তোদের দ্বারা একটাও কাজ ঠিকঠাক হবে না, তোরা খাস আর বলতে পারবে না। তো ওই মেয়েটাকেই আমি চাই, কে কে আইন দেবে তা জানি না।
ঠিক আছে বস, দেখছি আমরা। আমাদেরকে এবারকার মতন ক্ষমা কর, এবারকার মতন ক্ষমা করে দেন, প্লিজ ক্ষমা করে দেন।
দেখলে বললে তো হবে না, আমাকে আইনে দিতে হবে। কিসের ক্ষমা? লেগা যা।
চলে যাচ্ছি।
রে এখানে মেয়ে ছেলে মানুষ কি করছে এখানে? এ মেয়ে তুমি বাইরে আসো।
ভাই, আমাকে বাঁচান, বাঁচান।
তোমার কি হয়েছে সব খুলে বলো। ঠিক আছে, চলো তুমি আমার বাড়িতে তাহলে।
লাইলি, তুমি এতদিন কোথায় ছিলে?
সুজন, তোমাকে না আমি কত ভুল বুঝেছি, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও।
ঠিক আছে লাইলি, আমি তোমাকে ক্ষমা করছি। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাইক করবেন সবাই।
একটা সবাইকে শেয়ার করে দিবেন।
লাইক করবেন ভাই।
আর অন্যজনের মাঝে বিলিয়ে দিবেন।